নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলা থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ঝড়ো হাওয়া বইতে পারে। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলা নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লক্ষ্মীবারে লক্ষ্মীবারে সকাল থেকে আকাশ আকাশের মুখ উজ্জ্বল। উৎসবে মরশুম শুরুর আগে কেমন থাকবে কলকাতা সহ গোটা বাংলার আবহাওয়া? আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, গভীর নিম্নচাপ দক্ষিণ পূর্ব পাকিস্তানে, এটি পশ্চিম ও দক্ষিণ পশ্চিম দিকে এগিয়ে উত্তর পূর্ব আরব সাগর আগামী বারো ঘন্টায় গভীর শক্তি হারে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে, যার ফলে দক্ষিণবঙ্গে বুধবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে। আট জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। বৃহস্পতিবার এবং শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস। আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। মৌসুমি অক্ষরেখা ফের বাংলায় অবস্থান করছে। মৌসুমি অক্ষরেখা পাকিস্তানের গভীর নিম্নচাপের থেকে জয়সালমীর, আগ্রা, লখনৌ, বারাণসী, দেহরি থেকে বাঁকুড়া এবং দীঘা হয়ে পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি, বুধবার অতি ভারী বৃষ্টি আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায়। সোমবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা ওপরের জেলায়। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, ঝড় বৃষ্টি চলবে। বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। বৃহস্পতিবার ও শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গে সব জেলাতে বৃষ্টির সম্ভাবনা থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি কয়েক পশলা হতে পারে। বৃষ্টির সঙ্গে থাকবে দমকা ঝোড়ো বাতাস, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বাতাস বইতে পারে। শনিবার থেকে ফের কমবে বৃষ্টির পরিমাণ। উইকেন্ডে বৃষ্টি কমবে, অস্বস্তি বাড়বে। জলীয়বাষ্প বেশি থাকায় বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। দর্শক, আজকে ভিডিওতে এই পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামী কাল আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি অবশ্যই একটা লাইক করবেন। এখনও যারা পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।